ওভেন তো আর স্ট্যান্ড তো ফেরত নেবে না।
আর ওই যে ওইটা আনতে এবার কিছু করার নেই।
না না না, তাহলে এটা এটা আমি পাঁচ হাজার টাকা দিয়ে কেন? আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনাদের ভাবিকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আপনারা দুই
আসসালামু আলাইকুম।
আপনারা দুই তিনটা প্রশ্ন করছিলেন, যদিও অনেকদিন হয়ে গেছে, তারপরে এখনো উত্তর দেওয়া যাবে। এক হলো আপনার তাবিয়াটা চুপ করো মা, এখানে আসো।
বলে মজাদার। আমার ওই বেগুনটা কো
ওই যে তাবিয়া হলো আমাদের বাগান থেকে বেগুন নিয়ে আসতেছে ছিঁড়ে ছিঁড়ে, আর সে নাকি পিকনিক করবে। আমাদের ওখানে একটা বাগান আছে, আপনাদের সাথে শেয়ার করবো। যাও রান্না করে নাকি দেখো তো মা। সে প্রশ্নটা হলো যে তানজিলা অনুষ্ঠানের সময় তানজিলা বড় চাচি শাশুড়ি মাহি আসিফের আম্মু ওরা কেন আসলো না? ওরা হলো বাচ্চার দুটারই পরীক্ষা চলতেছিল, আর ওরা রাত্রে থাকবে, থেকে হলো সকালে যাওয়া, হুম, যার কারণে এক কথায় আসতে পারে নাই, দুটা কারণে।
তবে এই যে
এই যে মা না, তাবিয়া হলো আজকে পিকনিক করবে। আর আরেকটা জিনিস, আচ্ছা করো কালকে। আরেকটা জিনিস আপনি আমাকে বলছেন যে ভাইয়া এটা আপনি চেষ্টা করলে পারবেন, সেটা হলো যে যখন মিমকে বেবি হবে, মিম কথাটা বললাম আমার ব্লগে, তখন আপনারা বললেন যে সবাই না, কিন্তু যে বাবুকে বা মিমকে ওদের শ্বশুর বাড়ির সাথে মিলাই দেন। আসলে এখানে দুইটা জিনিস, যে আমার শালি হতে পারে, হয়তো আমি বললে অনেক কিছুই হবে, কিন্তু সবারই একটা পার্সোনাল লাইফ আছে, ক্ষোভ আছে, অভিমান আছে, রাগ আছে, হ্যাঁ, এই ফ্যামিলিরও থাকতে পারে, ওই ফ্যামিলিরও থাকতে পারে। যে মা সন্তান ভাই বোন এরা কখনোই আলাদা হয় না, হয়তো সাময়িক একটু দেখা যাচ্ছে মনোমালিন্য বা একটা ভুল বোঝাবুঝি হইতে পারে। তো ইনশাল্লাহ আমিও আপনাদের মতো দোয়া করি যেন ওরা খুব দ্রুত হলো মিলে যাক। হ্যাঁ, আচ্ছা, তো এখন এখানে আমরা যে কাজটা করব সেটা হলো আপনারা জানেন যে আপনাদের ভাবি যে কোনো একটা, এটা বের করে আপনাদের ভাবি যে কোনো জিনিস মানে কেনার সময় এত স্পিড থাকে, কিন্তু সেটার পরে আর ওই স্পিডটা থাকে না।
মানে কি?
মানে এটা কিনছি কবে বলো তো?
হ্যাঁ, তারপর আপনি স্টার না আনলে কি করবো?
এখন সে আমি বললাম রান্নাঘরে যে এই ক্যাবিনেটটা আছে ওই যে ইয়ে, ওখানে রাখো, কাজ চালাও, তারপর আমি সুযোগ সুবিধা মতো এদিকে আসো না, ওই পাশে যাও তুমি, এদিকে আসো। আমি হ্যাঁ আমি সুযোগ সুবিধা মতো আপনার এই
এই যে ফলগুলো কি করবো তখন কি
দাও মা, দাও।
ওভেন ক্যাবিনেটটা এনে দিব, কিন্তু সে বললো যে না
বাজে লাগবে। আমার দিদিও আমি খেলবো।
আম্মা তোমাকে আমি সব দিব মা, যাও তুমি যাও একটু খেলো গা মা।
আচ্ছা
তো সে বললো যে ক্যাবিনেট না আনলে
আল্লাহ,
আল্লাহ রে আল্লাহ, তাবিয়া কি হইল রে আল্লাহ।
দাও, এটা তাবিয়ার লাগবো
না না না, ওগুলা এগুলা কাজে লাগে তো, লাগে।
কোনো কাজে লাগবে
আমার কাজে লাগে
লাগবো, ভাড়া বাড়াইতে থাকলে আমরা কি কামে
আরে ভাই, এটা কোনো
এখন এটা তুলতে গেলে জানবে।
এটা এটা বলে তুলতে গেলে জান বাড়ায় যাবো। আমি এদেরকে কতবার আমার শক্তি পরীক্ষা দেখাই, লাস্ট শক্তি পরীক্ষা তো দেখালাম শ্বশুর বাড়িতে গিয়ে, তারপর আমার কয় এই ওভেনটা খুলে তুলতে গেলে ছোট হয়ে গেল, হ্যাঁ
এটা দিবে তো, ছোট আনছো কেন?
এ তো ছোট হয়ে গেল। এটা তুমি একবারও বলো নাই, কিন্তু
মা আনার পর পরই বলছি যে ছোট হয়ে গেছে।
এ তো বিশাল একটা সমস্যা হয়ে গেল। এটা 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 কেটে ফেলতে হবে।
না
আবার না, এটা কি ফেরত নিবে নাকি? ওভেন তো আর স্ট্যান্ড তো ফেরত নিবে না।
আর ওই যে ওটা আনতে এবার কিছু করার নেই।
না না, তাহলে এটা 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 আমি পাঁচ হাজার টাকা দিয়ে কেন আনলাম? তাহলে তো আমি ওইটা তুমি আগে লাগাইতে পারতে। এটা কেটে ফেলতে হবে, এটা কেটে ফেলে এটা লাগাইতে হবে,
নিচেরটা দিয়ে দেখো তো
কারণ আমি জিনিসটা আমি ঢুকবেই না এটা,
ঢুকবে না,
কারণ আমাদের এই ওভেনটা হলো অনেক বড়। হ্যাঁ, আমার পিছনে ব্যাক সাইড হলো ভেঙে ফেললো, দেখছেন? একটা রাখো, একটা রাখো, এটা ভাঙে সামনে।
ভাঙবো।
এটা ফাইনাল একটা জিনিস বানাবো।
হুম, মনটা খারাপ হয়ে গেল, সত্য কথা যেটা, যে
আমি মাপ নিতে পারবো না, আমার হাতে মা বলিতে পারবো না।
এটা এটা কেটে ফেলে দিয়ে এটা দিয়ে দিই, সমস্যা নেই, এটা তো আর আমাদের দরকার নেই। ওকে, তো যাই হোক, এটা এখন একটা নতুন দেখি বুদ্ধি বাই করি, আগে বুদ্ধিটা বাই করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি।
আচ্ছা
এটা আমি এই সেটটা আমি ঢাকা থেকে কিনছিলাম, এই যে খাট, খাটের খোলার জন্য। এটা কি যেন কাজে লাগলো এখন আরেকবার, এটা কি এলেং না কি যেন না এলাং না কি যেন বলে। হ্যাঁ, তো এটা আয়না একটা বিপদের মধ্যে পড়ে গেছি, ছোট হয়ে গেল, নতুন জিনিস খোলা লাগলো। এটা আসলে একটু গ্যাপ থাকলে এরকম, এবার ইনশাল্লাহ এবার মনে হচ্ছে হবে,
জি মা।
এবার পারফেক্ট হয়েছে।
ও মা,
এই
হ্যাঁ
এটা দিয়ে মুতবো।
এবার
খালি গায়ে কেউ
এই যে এটা বুদ্ধি, একটু হালকা বুদ্ধি থাকলে হয়। এই যে এটা খুলে দিলাম, রেখে দিব, এটা যদি কখনো আবার চোখের সামনে পাই বড়টা কিনে নিয়ে আসবো। স্টাইল, বুদ্ধি থাকতে হবে। ওকে, গতকালকে যে এই জায়গায় রাখেন চাচা, ভ্যানও তো আপনার মনে হচ্ছে পুরাতন হয়ে গেছে, একদম সব জং পড়ে গেছে। তো টাইলস নিয়ে আসছে, মানে টাইলস তো গতকালকে কিনে থুয়ে আসছিলাম, আজকে নিয়ে আসলো। আজকে কথাই বলছিলাম যে সকালে নিয়ে যেতে। হ্যাঁ, নাসিমও আসছে, ছোট ভাই। ফ্লোর টোলো সবই তো দিয়েছেন না? না এটা আবার কি? ও পুডিংও দিতেছে। নাসিম একটা করে নিয়ে একটা তাদের সাথে হেল্প করো। এ কোনায় রেখে দাও, এই যে এই কোনায় রাখেন,
কোন কোনায়?
এই যে কোনায় দা চাচাকে রাখো আস্তে করে। হুম হুম
এক
কি কিরে পাখি?
ওই যে পাখি।
তো এখানে এই টাইলস হলো সব নামানো হয়ে গেছে। আপনার ফ্লোর হলো, এটা হলো ফ্লোরের, আমি শেয়ার করবো না কালারটা আপনাদের সাথে, তিন প্যাকেট। আর এটা এগুলো হলো ওয়ালের, বড়টা নিলাম, ছোটটা নিলে একদম খারাপ দেখা যায়। মুরব্বী ভাড়া কত? আড়াইশো টাকা দিবে। কেটে আসছে?
কি আসছে?
হ্যাঁ, তো ওই যে তানভীর স্কুল থেকে আসছে। ভ্যানের কাছে যাও না মা, যাও তোমার আম্মুর কাছে যাও। ওই যে তোমার আম্মু, ওই দেখো ওখানে গল্প করতে যাও, ওখানে যাও। আসতে একবার পড়ছো না সকালবেলা? হুম, ওকে। বাড়ি কোন জায়গায় আপনার? মাইজদি। আচ্ছা ঠিক আছে। তো এই যে এই বোতল দেখতেছেন না, এই বোতল হলো কাইটে মাটি ভরবো, মানে টবের মতো করে বোতলগুলো রাখে এই জন্য। আর নাসিম আমারে হেল্প করবে এটাতে। হ্যাঁ, ও নাকি পারে। হবে এগুলাতে?
হ্যাঁ, মাঝখান থেকে কেটে নেবে তাহলে এই সেটা তো বলছে, এই এখান দিয়ে এই দিক দিয়ে।
হ্যাঁ, মাঝখান দিয়ে কাটবা কেন? মুখের নিচ থেকে কাটবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে বড় শুরু।
হ্যাঁ,
মাঝখান থেকে কাটলে তোমার তো ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে।
আচ্ছা, এখন তুমি এটা ছাদে বসে কাটলে ভালো হতো না?
সেটাই, ওটা ফ্রি ছিল, জায়গাটা ওখানে কাটলে ভালো হবে।
হ্যাঁ, ওখানে কাটো। হ্যাঁ,
ওখানে জায়গাটা ফ্রি ছিল তো একদম, এরা কাশি হলে ভালো হয়।
কি লাগবে? হুম, তুমি বুঝতে পারবা যে সুন্দর।
আসলে সুন্দর সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, একদম টবের মতো হয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা এই বোতলগুলো সব এখন এই সাইজ করে কাটবো। এই সাইজ করে কাটার পরে এটাতে মাটি দিব। মাটি দিয়ে টবের বিকল্প হিসেবে এই ছাদে হলে এক পাশে, যে কোনো এক পাশে গাছ লাগাবো।
এক পাশে বলতে মাঝখানে মাঝখানে দিলে মানে মানে কোনায় দেয়া লাগবে, কোনাতে দেয়া লাগবে।
না না, মাঝখান দিলে এক এক সাইডে, হ্যাঁ কোনা কোনা দিয়ে দিব।
হুম হুম।
নাসিম এই কাজটা, বসো একটা কিছু নিয়ে বসো,
আর যে এর উপরে বসে সমস্যা নেই।
বসে সারি করো তাহলে এই হবে না। বসে নাও আরাম করে, হ্যাঁ তাহলে তুমি আরাম পাবা কাজটা করে করো।
এই ঠিক আছে।
হ্যাঁ, আর এখানেও কিন্তু আপনাদের রঙের ডিব্বাগুলো আছে, আগে ওইটা দিয়ে টেস্ট করে দেখি যে গাছ হয় কিনা। আপনার হলো এই যে এই মা হলো সকালবেলায় যে বড়ি দিছে এখানে, এটা আমাদের এখানকার কিন্তু খুব প্রিয় একটা খাবার আমাদের এই এই উত্তরবঙ্গের এই সাইডটার মানুষের জন্য, পাবনা। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন ভাই আপনাদের বাড়ি কোথায়, পাবনা ঈশ্বরদীতে। তো সকালে বড়ি দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগে কিন্তু। তো আজকে হলো আমাদের এ আসে নাই, যে হেল্পিং হ্যান্ড আপা ছিল সে আপা আজকে আসে নাই, তো যার কারণে একটু প্রেশার পড়ে যাবে স্যার। আরে আল্লাহ, গ্যাদারিং হয়ে আছে না এই জায়গায়।
পরে তুলবো না।
আমার এক ছোট ভাই আসছে যে আমার একটু হেল্প করে। না নাসিম চা খাও, তোমার ভাবি চা বানিয়ে নিয়ে আসলো।
আ ভাবে চা নিয়ে আসছো?
হ্যাঁ ভাবি
চা বানাতে যায় দাঁত কেটে লাগছি।
হাই আল্লাহ।
নতুন মানুষ তো, এলাকায় নতুন।
হ্যাঁ, আপনি চা নেন?
না হুম আমি নিচ্ছি।
ভাবি খাইছেন চা?
ও খায় না, চা খায় না, মিষ্টি খায় না, টক খায় না, শুধু ঝাল খায়।
মিষ্টি খায় না?
মরিচ পাইলে বিভিন্ন ধরনের যে মরিচ পাও নিয়ে আসবা, তোমার ভাবি ঝাল পছন্দ করে খুব।
ঝাল বেশি ফেভারিট? আমারও তো ঝাল বেশি ফেভারিট।
ফেভারিট তাই না?
হ্যাঁ, ঝাল বেশি ফেভারিট, মিষ্টি আমিও বেশি খেতে পারি না।
বিভিন্ন
ওর মোটামুটি একটা মরিচ আছে না?
কথা বিভিন্ন ক্যাটাগরির
যেটাই হোক মানে আছে না ওই যে ঝাল খুব পছন্দ করে, ভর্ ঝালের ভর্তা বানায় পর্যন্ত খায় ওদের বাড়িতে।
বাহ, ঝাল অবশ্য আমারও বেশি ভালো লাগে, মানে মিষ্টিটা বেশি পছন্দ না, ঝালটা বেশি পছন্দ।
হ্যাঁ এরকম। আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে চার রকমের ভর্তা। তিশা ওইটা কি ভর্তা?
কালে বুঝি না, এটা হলো শুটকি মুটকি দিয়া সব কিছু মিলে।
এটা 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 ডাল আর এটা আলু,
হ্যাঁ
আমি ভর্তা বেশি
হুম
না, এটা পেঁপে
পছন্দ।
এটা পেঁপে।
তোমার লেগে রাখছি, তুমি খাইলা না।
আচ্ছা খাবো না দুপুরে।
তাহলে খেয়ে দিই, খাই দাও,
হ্যাঁ এবার রাখো, দুপুরে খাবো না, রাখো। হুম।
খাওয়া যাও,
তো গতকালকে আমাদের মোটামুটি মাসের বাজারই করে আনা হয়েছে, তো এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আসেন কি কি মাসে বাজার করলাম। মা তো অনেক, মা তিন মাস পরে বাজার করলাম নাকি?
গতবার আইডি করেছিলাম।
ও আচ্ছা হয়েছে, বন্ধ করো। তো ওই কয়দিন আগে তো অনুষ্ঠান হলো, সেটা আপনারা দেখছেন। এই অনুষ্ঠানে কিন্তু কিছু জিনিস মশলা টশলা কিছু জিনিস রয়ে গেছে। হ্যাঁ আমি নিজেও জানি না মা এবার কি কি বাজার আনছে।
শুকনা মরিচ সামনে পেলাম, এটা আগে দেখলাম, হয়তো আড়াইশো গ্রামের মতো হবে এখানে শুকনা মরিচ। তারপর হলো মশার কয়েল, মশার কয়েল লাগে আপনি এখন মশা আসে। এটা হলো ভীম লিকুইড, নতুন বাইর হয়েছে, এই বোতলটা নতুন করছে ভীম লিকুইড একটা। এটা হলো আচার দেওয়া বা বড়ি দেওয়ার জন্য, যে পাঁচফোড়ন না কি যেন বলে এটা, গুড়মুড়ি না পাঁচফোড়ন যেন বলে মশলা। এটা হলো মেথি, মা মেথি নিয়ে আসছে, মাকে হলো খাইতে বলছে খালি পেটে মেথির পানি, এটা নাকি ডায়াবেটিসের জন্য নাকি অনেক ভালো। মসুরের ডাল এক কেজি, এগুলো আনা হয়, এগুলো আসলে ওইভাবেই হয় না। কনফিডেন্স লবণ এক কেজি, দুই কেজি। তারপর হলো ভীম বা সাবান একটা, আপনি রিন পাউডার দুইটা। আমাদের সবচেয়ে বেশি লাগে হলো রিন পাউডারটা, এটা এত লাগে যে আপনার কারণ কাপড় চোপড় প্রতিদিনই ধোয়া হচ্ছে। হ্যাঁ, এই যে আপনার আরও দুইটা, চারটা জিরা মশলাটাও আমাদের বেশি খাওয়া হয়, আপনার হলো অনেক লাগে মশলাটা। জিরা মনে হয়, জিরা কি হাফ কেজি মা? হাফ কেজি জিরা। আর এগুলো হচ্ছে এখন আসলে প্রত্যেকটা জিনিসের যে এত দাম। চা, চা পাতা মির্জাপুর একটা, এটা হাফ কেজি, এটা এক পোয়া চা পাতা। চিনি, চিনি মনে হয় এখানে এক কেজি আছে, এক কেজি বা এক কেজি একটু বেশি। তেল পাঁচ লিটারের তিল। মানে এখন যারা বাজার করেন, যারা আগে দুই ব্যাগ বাজার করতো তারা কিন্তু এখন এক ব্যাগ বাজার করে, কারণ জিনিসের দাম ডবলেরও বেশি হয়ে গেছে। হ্যাঁ, তো আগের মতো আর নাই কোনো কিছুই। ও শুকনা মরিচ এখানে মনে হয় এক কেজি, এগুলো মনে হয় মা হলো একবারে গুঁড়া করে মশলাটা আপনার। হ্যাঁ, মরিচ বলেন, হলুদ বলেন, তারপর ধনে বলেন, এগুলো কিন্তু আমরা একবারে কিনে নিজেরাই প্রসেসিং করে ভাঙায় নিয়ে আসি। হ্যাঁ, দোকানেরগুলো এভাবে খাওয়া হয় না। হ্যাঁ, এখানে রসুন আছে, মা আনে দেশি রসুনটা, আর আমি আনি হলো বড় বড় ওই চায়না রসুনটা, ওটা একটু ফুলতে সহজ হয়, ই করতে সহজ হয়। তো এই হলো টুকটাক মা নিয়ে আসছে, আর বাকি জিনিসগুলো তো আমি আনি। আর এখানে দুইটা পাপোশ আছে। হ্যাঁ, তো এই হলো মোটামুটি বাজার। আর যা লাগে মারে আমি এগুলো আনতে মানা করে যে আমি নিয়ে আসবো সব, তুমি হলো ডাক্তার। কিন্তু মার একটা পুরাতন অভ্যাস।
থাক, এগুলো হলো তাবিয়া ডিস্টার্ব করতেছে, এগুলো হলো পারুল খেলা গুছাবে না এসে।
এখন বইও আনেছে, বই আনেছে,
ও আসো আসো আসো।
সিবি আনেছে।
এই যে তাবিয়া, কালকে কিন্তু তাবিয়ার এই বই দেখাইছি, তারপর তাবিয়া এখন বই নিয়ে আসলো যে তার বই দেখানোর জন্য। এই যে তাবিয়ার আদর্শ লিপি বই দাদি নিয়ে আসছে, হুম, আবার বইটা দেখানোর জন্য চলে আসছে। এই যে না দেখছে না, সবার থেকে দোয়া চাও, সবাই দোয়া করবেন, বলো দাদির জন্য দোয়া করবেন।
তাদের জন্য তোমার করবে।
আচ্ছা স্যান্ডেল পাই দাও মা, খালি পায়ে হাঁটে না। ওকে ডাকো। আল্লাহ, তাবিয়া কই? তাবিয়া কোথায় থেকে যেন বাবা বাবা করে ডাকতেছে, দেখেন নিয়ে এসে ভেঙে ফেলছে। তাবিয়া কোথায় ডাকতেছে বাবা বাবা করে? কই মা? দেখেন কই ঢুকে বসে রয়েছে, বাবা বাবা করে ডাকতেছে। এটা তোমার এটা তোমার নতুন বাসা? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকো থাকো, আমি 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 আটকে দিচ্ছি, থাকো।
তুমি ওভেন আইনো দেখাও, সেটা বইয়া কি অবস্থা, ওভেন আইনো বসাও।
দিছি আটকায়া, দিছি আটকায়া। তাবিয়া, এই যে জানলা, এই যে জানলা ভারী আছে কিন্তু। তাবিয়া জানলা দিয়ে তাকাও। এ দেখেন তাবিয়া জানলা দিয়ে তাকাইছে, দেখেন। আচ্ছা।